হাই সবাইকে and welcome back to my new blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমরা আজকে হলো পিকনিক করব 31st নাইটের জন্য। তো সেই পিকনিকে ঠিক কী কী করি, কতটা মজা করি, সবটাই থাকবে আজকের এই ব্লগে। তো চলো বেশি কথা বলবো না, এখন ব্লগটা স্টার্ট করা যাক। তার আগে এখন হবো আমি তৈরি, তৈরি হওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বাড়ি থেকে সুন্দর মতো তৈরি হয়ে চলে এসেছি একেবারে পিকনিকের জায়গায়। এখানে এসে আমরা আমাদের পিকনিকের সেট আপটা করে নিচ্ছি। আজকে আমাদের হবে হলো বারবিকিউ চিকেন, সাথে কফি, সেকা পাঁপড়, এই সব কিছু দিয়েই থাকবে আজকে আমাদের পিকনিক। সাথে কিন্তু রয়েছে লাইট আর সাউন্ড। একটাই দুঃখের বিষয় যে কোনো রকমের সাউন্ডই আমি এই ভিডিওতে অ্যাড করতে পারবো না, তার কারণ এটা হলো ইউটিউবে কপিরাইট চলে আসার ভয় থাকতে পারে। সব কিছু তৈরি করে একেবারে এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আর এখন কিন্তু বাটার ব্রাশ করা হচ্ছে পুরো গ্রিলটার ওপরে। আমরা এমনি বন্ধুবান্ধবরা প্রতি বছরই করার চেষ্টা করি বারবিকিউটা, তবে এই বছর কিন্তু আমাদের যে পিকনিকের গ্রুপটা আছে, আর এছাড়াও আমরা যারা রয়েছি মানসী, মিনি, রিয়াদি, আমরা সবাই মিলে আজকে রাতের এই পিকনিকটা করছি। আর আমার না অনেক দিনের শখ ছিল যে 31st নাইটে আমরা সবাই মিলে অনেক রাত অবধি পিকনিক করব, হই হুল্লোড় করব, মজা করব। অবশেষে আজকে সেই দিনটা এলো, আর যেই দিনে আমরা কিনা সবাই একসাথে অনেকটা রাত অবধি মজা করেছি, গান, নাচ, আনন্দ, হুল্লোড় পুরো ফাটিয়ে মজা করেছি। আমাদের সব কিছু তৈরি করে নিয়ে তারপরে সব কিছু রেডি করার পরে আমাদের পিকনিক স্টার্ট করতে করতে ওই 9টা 9:30টার মতো বেজেই গিয়েছিল। তারপরে তো এখানে চিকেন যে ম্যারিনেট করা রয়েছে সেটা আরও একটু ভালোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে, আর প্রচুর প্রচুর মজা হচ্ছে। কিভাবে তোমাদেরকে ভাষায় প্রকাশ করে আমি বোঝাবো সেটা আমি সত্যিই বুঝতে পারছি না। তারপরে এখানে আমরা যারাই উপস্থিত ছিলাম, আমরা কিন্তু এর আগে কখনোই 31st নাইটে একসাথে পিকনিক করিনি। মানে পিকনিক তো আমাদের হয়, কিন্তু 31st নাইটে হয় না। দেখতে দেখতে জালির পরে কাবাবগুলো সব চলে গিয়েছে, আর এইবার কিন্তু জাস্ট এগুলো রোস্ট হয়ে যাওয়ার পরেই হবে হলো খাওয়া। দেখো রোস্ট হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু বাটি ভর্তি করে নিয়ে চলে আসা হয়েছে। এক লট করে দেয়া হচ্ছে আর এক লট করে খাওয়া হচ্ছে। এইটার মধ্যে যে কী একটা মজা আছে সেটা যারা বারবিকিউ করে তারা অবশ্যই জানে, আর আমরা তো জানি।
এখানে মানসী আমাদের জন্য কফিটা বেড়ে নিচ্ছে। কফিটা একটা বড় জায়গায় করে করে নিয়ে এসে তারপরে আমরা এটাকে চা সবার কাপে কাপে ভাগ করে দেওয়া হচ্ছে। আর পিছনে দেখতেই পাচ্ছ ডান্স একদম স্টার্ট হয়ে গিয়েছে। আর এখন কিন্তু ভীষণ ভাইরাল যে সংটা হায় রে বিয়ে হলো কেনে, ওই গানেই নাচ হচ্ছিলো। আর এছাড়া তো দেবের কিশোরী কিশোরী, খাদানের অনেক কটা গানে আমরা কিন্তু এখানে একদম ফাটিয়ে নেচেছি। শুধু দুঃখের কপাল আমাদের, এই যে কপিরাইট চলে আসবে, ইউটিউব বাবা আমাদেরকে কপিরাইট দিয়ে দেবে। পিকনিকের মজা কিন্তু মেইন এটাই, সবাই মিলে কাজ করব, সবাই মিলে গল্প করব, সাথে নাচ গান হই হুল্লোড় সব হবে। আর চারিদিক একদম পুরো নিস্তব্ধ। আর আমরা যা চিৎকার করেছি, পরের দিন যে পাড়ার লোকেরা বলেনি যে আমরা কেমন লেভেলের কাওড়ামি করলাম, সেটাতে আমার সন্দেহ আছে। সবাই নিশ্চয়ই সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ গরম চা হাতে নিয়ে আমাদেরকে নিয়ে আলোচনা করতে বসে পড়েছিল। আর এইখানে বিশ্বজিৎ দাও কিন্তু আমাদের সাথে ভীষণভাবে মজা করে কাটিয়েছে। আর একটা জিনিস, তোমরা কি আমার গলাটা লক্ষ্য করেছো? কালকে রাতের পিকনিকের পরে আমার গলার ভয়েস কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা লেগে গলার ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে। মানে নাকের ভেতরটা কেমন একটা ভার হয়ে রয়েছে আর গলার ভয়েসটা এদিক ওদিক হয়ে গেছে। এইবার দেখো ধামাল নাচ শুরু হয়ে গিয়েছে কিন্তু। আর আমাদের গ্রুপ মানেই কিন্তু ফাটিয়ে নাচ আর মজা। আমাদের খাওয়া একটু কম হলে সমস্যা নেই, গান আর নাচটা চাই চাই, ওটা না হলে আমরা থাকতেই পারবো না, এরকম একটা ব্যাপার। আর মানসী, আমি, মিনি কখনোই ক্লান্ত হই না নেচে, অন্তত ভাসার নাচ নেচে আমরা কখনো ক্লান্ত হই না। তবে ক্লাসিক্যাল ডান্স যখন স্টেজে করতে উঠি তখন অনেক নার্ভাস থাকি, সাথে ক্লান্তও হয়ে পড়ি অল্প কিছুক্ষণের মধ্যে। আর এখানে কী গানে হচ্ছে তোমরা বুঝতে পারছো? তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। জমিয়ে নেচে নেওয়ার পরে এখন সবাই একটু রেস্ট নিচ্ছে। তা রেস্ট কীভাবে নেয় মানুষে? বসে ঠসে নেয়। আর আমরা দেখো বসে বসেও নাচছি, মানে আমাদের পা দুটো রেস্ট নিচ্ছে, মন আর বডি কিন্তু রেস্ট নিচ্ছে না, জাস্ট পা দুটো বসে বসে রয়েছি। তারপরে এখানে বিশ্বজিৎ দা একটু গান শুরু করলো।
তারপরে এখানে দেখো লিপি কিন্তু বিশ্বজিৎদাকে ধরে নিয়ে বসিয়ে দিয়েছে, বলেছে তোমার আর একদমই গান গাইতে হবে না, সবাই বিরাট গান টান শুনে নিয়েছে। তারপরে ওখানে গান শুনে আর কিছু হলো না, তারপরে অবশেষে আমরা নাচতে চলে গেলাম। এইবারে আবার নাচ শুরু, মানে আজকের ব্লগটা শুধু নাচ আর নাচ, ফাটাফাটি শুধু নাচ। এখানে তোমরা দেখতে পাবে শুধু নাচই। তারপরে এখানে কিন্তু একদম বাজিও পোড়ানো শুরু হয়ে গিয়েছে, তখনও কিন্তু 12টা বাজেনি, আর আমাদের এখানে বাজি টাজি পড়িয়ে একাকার একটা কাণ্ড হয়ে গেছে। তারপরে আবার নাচ, মানে জাস্ট নাচে নাচ, নেচেই পাগল আমরা সবাই। যে আর কে যেমন পেরেছি, যেদিক দিয়ে পেরেছি উড়াধুরা শুধু নেচে গিয়েছি, মানে কেউ কোনো দিকে খেয়ালই করছি না যে আদৌ কি হচ্ছে হচ্ছে না, আদৌ আমরা কোন জগতে আছি, কিচ্ছু না।
সরকার দেখা যায়। 5 4 3 2 1,
নে বন্ধ করবো না ধরে রাখবো?
চলো,
আমাদের গ্রুপের কৃপণ আমি এখন দেখাবো।
রেড জোন হয়ে গেছে।
আজকে পিকনিক করেছে, আজকে পিকনিক করেছে, আবার সেই টাকা দিয়ে কালকে খাবে বলছে।
এমাই কালাও কে রে? আজকের মাংস দিয়ে সেই টাকা দিয়ে না, সেই মাংস দিয়ে, যে মাংসটা বেঁচে গেছে সেই মাংস দিয়ে আবার কালকে পিকনিক হবে।
আরে সেই মাংস মানে বাঁচিয়ে রাখ,
এই তুই যা গ্যাসটা তুলে নিয়ে আয়, ওখানে ভাত।
তার মানে কিরম খাওয়া খেয়েছে এরা।
তুই যা গ্যাসটা তুলে নিয়ে আয়, ভাত।
না, আমি আর খাবো না, আমার শরীর।
কালকে মটন আছে আবার বেশি।
এটা রেখে দে মাঝখানে।
তা কালকে সকালে কি যাবে?
লাস্টে বেশ কিছুক্ষণ আমরা জমিয়ে আড্ডা দিয়েছি, তারপর ফুল পিকনিক কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 2টো বেজে গিয়েছিলো, তারপরে শুতে শুতে সেটা 2:30। তো আজকের ভিডিও ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর তো চলো আজকের মতো এখানে শেষ করছি, টাটা।